Hello guys, welcome to Mouli's vlog. Long উইকেন্ডে আমরা একটা ট্রিপে যাচ্ছি, আমাদের সাথে আরও তিনটে ফ্যামিলি যাচ্ছে। তো আমরা আজকে ফ্রাইডে ফ্রাইডে আমরা এখন বিকেলে বেরোচ্ছি, রাতে ঢুকতে ঢুকতে এগারোটা বারোটা বাজবে। আমরা যেখানে যাচ্ছি সেই জায়গাটার নাম Cornwall. তো আমাদের এত লাগেজ হয়ে গেছে, তো এবার দেখা যাক আমরা কখন পৌঁছাই। এদিকে ভিভানেরও খুব ঘুম পেয়ে গেছে, চোখটা একটু ছোট ছোট হয়ে যাচ্ছে, মুখ মুডটাও ভালো নেই, কাঁদছে। তাই তো ভিভান?
দুপুরে ঘুমোয়নি বল বাবা, বলো দুপুরে ঘুম হয়নি বলো, ও দুপুরে এখন বলবি না কিছু, চলো।
হ্যাঁ, মুডটা ভালো নেই। সবাই একটু হ্যালো বলো, আমি ভিডিও করছি।
আমাকে ভিডিওটা দিস.
তো এবার আমরা বেরিয়ে গেলাম, এখন সাতটা দশ বাজে, আমাদের যেতে সাড়ে তিন ঘন্টা লাগবে।
In six hundred onto Kingsclear Road.
রাস্তাটা এত সুন্দর, তো এর সাথে গান শুনতে শুনতে যেতে খুব ভালো লাগছে সবাই মিলে। এখানকার সব রাস্তাগুলোই বেশ সুন্দর, খুব ভাল লাগে এখানে গাড়িতে করে কোথাও ট্রিপে যেতে।
দেখো হেভি লাগছে না দেখতে? হ্যাঁ,
তো আমাদের যাওয়ার রাস্তাতে স্টোনহেঞ্জ পড়েছে, আমি আলাদা করে স্টোনহেঞ্জ দেখতে আসিনি, তো এখনই দেখে নিলাম।
আমরা এখানে একটা সার্ভিসে দাঁড়িয়েছি, ওরা ওইদিকে আছে, ওই যে দিকটাতে আছে সবাই।
এখন আস্তে আস্তে সন্ধে হয়ে যাচ্ছে, কিন্তু সন্ধ্যের ভিউটাও বেশ ভালো লাগছে।
চাঁদে উঠে যাচ্ছে গো, কার মনে হচ্ছে।
এখন সাড়ে দশটা মতন বাজে, তাই আমরা একটা সার্ভিস দেখে একটু ডিনার করে নিচ্ছি, হয়তো এর পরে আর কোথাও ডিনার করতে পারবো না, আমরা অনেক রাতেই পৌঁছবো। এখন মোটামুটি রাত সাড়ে বারোটা মতন বাজে, আমরা এখন এসে পৌঁছালাম।
দেখতে পাচ্ছ হবে? হ্যাঁ দেখতে পাচ্ছি।
এত রাতে তো আমরা চিনতে পারছিলাম না গেটটা কোন দিকে ঢুকবো, তো একটু অসুবিধা হচ্ছিলো ঢুকতে। তো ফাইনালি এতক্ষণে এসে পৌঁছালাম। রাস্তাতে প্রচুর জ্যামও ছিল। তো ঢুকেই সামনে একটা পিয়ানো দেখে বেশ ভালো লাগলো।
এটাও বেশ সুন্দর বড়, একটু দেখিয়ে দিবা এটা। এইটা হল রুম, দেখেই মনে হচ্ছে সুন্দর জমিয়ে গল্প করা যাবে।
বিমান, এটা কিচেন, ঠিক আছে? পছন্দ?
এটা কিচেন, কিচেনটাও বেশ বড়, অনেক বাসনও দিয়েছে ওরা, তো আমাদেরকে আলাদা করে কোনো বাসন আনতে হয়নি, বলেছিল দেবে। আমরা কিছু খাবার, তেল মশলা এগুলো কিছু এনেছি, খুব একটা বেশি কিছু আনিনি, কিন্তু কিছু কিছু জিনিস নিয়ে এসেছি আমরা। তো এটা হলো একটা বাথরুম। বাড়িতে দুটো মতন বাথরুম আছে, বাথরুমটা একটু কম, যেহেতু চার পাঁচটা ঘর আছে তো সেইখানে বাথরুমটা একটু কম। এই রুমটা আমরা নিয়েছি, বেশ গ্রিন কালারটা আমার পছন্দও হয়, আর পুরো রুমটা গ্রিন কালার দেখে আমার বেশ পছন্দ হয়েছে, তো এই রুমটাতে আমরা থাকবো। তো এইটা আর একটা রুম, এই রুমটাও বেশ বড়, এই রুমটা একটু ছোট কিন্তু ভালো লাগছে, বেশ সুন্দর সাজানো গোছানো। বাড়িটাতে ঢুকেই আমাদের বেশ পছন্দ হচ্ছে, কিন্তু অনেক রাত হয়ে গেছে, ঘুমোতে হবে। আর এটা ফোর্থ রুম। এইটা আর একটা বাথরুম, দুটো বাথরুমে সবার একটু রেডি হতে অসুবিধেই হবে, তো তাই জন্য তাড়াতাড়ি ঘুমিয়ে যেতে হবে, সকালে উঠে তাড়াতাড়ি রেডি হয়ে ঘুরতে বেরোতে হবে। তো এখানেই শেষ করছি ভিডিওটা, বাই বাই।